ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আপনাদের কাছে টোটকার বাহার নিয়ে এসেছি। আমাদের পুজোতে একটি ফল অনিবার্য, সে যে কোনো পুজো হোক, যে কোনো, সেটা হচ্ছে শ্রীফল, অর্থাৎ নারকল। শ্রীফলের অর্থ হচ্ছে নারকল। আগের কালে বলি প্রথাতে এই নারকলটি আসতো। যারা কোনো পশু পক্ষীকে বলি দিতে ইচ্ছা রাখত না, আজও নারকলের আমি আপনাদেরকে মহত্বটা বলি, কি কি মহত্ব এই নারকলের। এটা বলা হয় স্বর্গের ফল। নারকল স্বর্গের ফল, তাই এর নাম শ্রীফল। এর থেকে অত্যধিক, এর থেকে শক্তিশালী পৃথিবীতে আর কোনো ফল নেই। দর্শকগণ, বলা হচ্ছে এই নারকেলের ফল যদি আগে বলি দেওয়া হতো, এই বলির প্রথাকে অবরুদ্ধ করে দিয়েছিল শিব। এবং শিবের পুরাণ হিসাবে, শিব পুরাণ হিসাবে বলা হয়েছে, পশু পক্ষীকে বলি না দিয়ে আপনি নারকলকে বলি দিন, অর্থাৎ তাকে প্রদান করুন। দ্বিতীয়ত বলা হচ্ছে, যেসব পুজোতে ওয়াইন, মদ প্রয়োগ হয়, সেখানে মদের প্রয়োগ না করে নারকেলের জল দিতে। দেখুন, আজও অনেক লোক কালী পুজোর সময় নারকেলের জল কারণের পরিবর্তিত দেয়। শ্রীফলের এই মুহূর্ত। আরো বলা হচ্ছে, আপনার শরীরের নানা রোগকে ভাগিয়ে দেয় যদি নারকেলের দুধের দই বানিয়ে আপনি খান। এমনকি বলা হয় যে ক্যান্সার জাতীয় রোগকেও সে অবরুদ্ধ করে দেয়, কোট করে দেয়, তাকে একটি জায়গায় অ্যারেস্ট করে রেখে দেয়।
নারকেলের দুধ বের করে সেটাতে দুটা লঙ্কা, কাঁচা লঙ্কা ফেটে দিয়ে আপনি রাতভর রাখুন, সকালে অদ্ভুত একটা দই হয়। দর্শকগণ, এই নারিকলের আজকে আপনাকে আমি আপনার জীবনের শ্রেষ্ঠ, অত্যধিক সহজ, অত্যধিক সরল একটি টোটকা দিচ্ছি। দরিদ্রতাতে যারা কাহিল, যারা ভাবে দুর্ভাগ্যে আমার জন্ম হয়েছে, জীবনভর পরিবারকে খিস্তে খিস্তে লাচার হয়ে গেছে, নিজের একটা শখ পুরো করতে পারে না, রোজগার করবার আগেই খরচা হা করে থাকে, এই গরিবদের জন্য এই প্রয়োগটি বরদান। মনে রাখবেন, একটি নারিকলের মধ্যে বিশ্বরূপ যতগুলো সনাতন ধর্মের দেবদেবী আছে সবার আশীর্বাদ আছে। একটি নারকেল, যার জন্য এমন কোনো পুজো নেই যেটা নারকেল ছাড়া হয়, কোনো পুজো নেই। সত্যনারায়ণের পুজোর থেকে নিয়ে শনি পুজো পর্যন্ত যেখানেই আপনি দেখবেন, হালাকি শনি দেবতা নয়, শনি একটি গ্রহ, যতগুলো দেবতার পুজো হয় সেখানে নারকেলকে দেওয়া অনিবার্য। যেমন পান আর নারকেল অনিবার্য, অত্যধিক শুভ। এবার আপনাকে বলছি, যারা দারিদ্রতার চরম শিখরে, গরিবের নিচে রেখায় এসে গেছে, তারা শুক্রবার আর বৃহস্পতিবার গোধূলির সময়, শুক্রবার আর বৃহস্পতিবার গোধূলির সময় একটা ঝুটিওয়ালা নারিকল, একটা ঝুটিওয়ালা নারকেল নেবেন এবং নিজের বাড়ির সদর দরজা, শাহী দরজা, মুখ্য দরজা যেটা দিয়ে আপনি প্রবেশ করেন, সূর্য অস্তকালীন গোধূলি, অর্থাৎ ঝুরমুট ঝুরমুট একটি অন্ধকার, কিন্তু পূর্ণ অন্ধকার নয়। আপনি ওটাকে নিজের পুরো শক্তি দিয়ে, যে এটা করবে তার পুরো শক্তিটা হাতের কবজায় চলে আসবে, কারণ একবারে ভাঙতে হবে।
তাহলে আপনার ভাগ্য জাগবে। আপনার মুখ্য দরজাতে বৃহস্পতিবার ইয়া শুক্রবার গোধূলির সময় নারিকলকে এরকম লম্বা করে ধরবেন। ধরার নিয়ম আছে, যেমন ক্রিকেটের বলকে ধরা হয় এমন করে ধরে, ঈশ্বরকে স্মরণ করে, বিষ্ণুকে স্মরণ করে, মহাদেবকে স্মরণ করে, যেই আপনার আরাধ্য দেবতা তাকে স্মরণ করে, নিজের জীবনের পুরো শক্তিকে এখানে মনে করে আর দাঁড়াম করে মেরে দু টুকরোতে ডিভাইড করে দিন, জলে জল হয়ে যাবে। দর্শকগণ, 24 ঘন্টার মধ্যে আপনি এটার প্রভাব দেখুন। এটা আমার দাওয়া, কারণ এটা পুরাণ থেকে নেওয়া। দর্শকগণ, এই টোটকাটি করুন। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরও একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।